Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে হলো এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনবো হচ্ছে হলো জ্ঞান আর অজ্ঞানতা, এই দুটো জিনিস কি, অজ্ঞানতা মানুষকে কি করে থাকে আর জ্ঞানই বা মানুষকে কি করে, এই সম্বন্ধে শ্রী শ্রী Thakur কি বলছেন। আর ঠিক এই বিষয়েই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব অনেক কথা কিন্তু তিনি বলেছেন। তারই ভিতর থেকে কিছু কিছু কথা আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব এবং তৎসহিত আমরা ঠাকুরের আরও বিভিন্ন কথাই শুনব যা আমাদের এই বিষয় সম্বন্ধে কিন্তু জানা একান্তভাবে প্রয়োজন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ঠাকুরকে ধরে দেখবেন জীবনে এমন অনেক কিছুই জানতে পারছি যা একটা সাধারণ জীবন থেকে খুবই কিন্তু বলতে পারেন আলাদা। কিভাবে? সাধারণ জীবন থেকে বলতে এখানে সাধারণ বলতে বৃত্তি প্রবৃত্তিকে কেন্দ্র করে আর কি কথাটা। দেখবেন মানুষ যখন কমপ্লেক্সেস যেগুলো আছে সেগুলোর দ্বারা যখন পরিচালিত হয় তখন ঠিক যেমন হয়ে থাকে তার বিপরীতটাই ঘটে যখন সে জীবনে এমন একজনকে গ্রহণ করে চলে যিনি এই বৃত্তি প্রবৃত্তিরও ঊর্ধ্বে। ঠিক তখন তার কাজকর্ম, তার কথাবার্তা, তার চাল চলন, ব্যবহার সব কিছুর মধ্যে একটা পরিবর্তন আসতে থাকে। যদি সে তার জীবনে সেই রকম জীবন্ত আদর্শকে গ্রহণ করে যদি পালন করে থাকে, না হলে শুধু গ্রহণ করে চললাম বা বলছি ঠাকুরের দীক্ষা নিয়েছি এরকম না, ঠাকুরের দীক্ষা নিয়ে করাটা যেন হওয়া চাই, সেই দিকে বিশেষ জোর দিতে হয়, যেটা Thakur বারবারই বলতেন, তাই না? এইবারে ঠাকুরকে ধরে যে আমার জীবন আর Thakur ছাড়া এক জীবন, বা আমি যতদিন না বুঝতে পারছি বা অনুভব করতে পারছি যে তিনিই যে বাস্তবে আমার সাথে সদা সর্বদা যে আছেন, এই বোধটা যতদিন না না আসছে ততদিন মানুষ কি হয় না একটা অজ্ঞানতা বা বলতে পারেন একটা অন্ধকারময় জগতে তখন সে থাকে। তার কারণ এখানে অন্ধকার বলতে জীবন চলনাটা কেমন হওয়া উচিত সেইটা না জানার দরুন তখন অন্ধকার বলে মনে হয়। দেখবেন মানুষ যখন বিপদে পড়ে, যখন কষ্টে থাকে, তখন তার মুখে সদা সর্বদা ঠাকুরের কথা, ভগবানের কথা এইসব বেরোয়, যে ভগবান আমায় রক্ষা করো, Thakur তুমিই রক্ষা করো। কিন্তু যখন সেই সত্তাই, যখন সেই মানুষটাই যখন আনন্দে থাকে, যখন সুখে থাকে, তখন কি সে একবারও তার ঠাকুরকে মনে করেছে? তখন কি সে একবারও ভগবান বলে তার মুখে কোনো কিছু উচ্চারণ করেছে বা জেনেছে যে জীবনে ভগবান যে কে, বা ভগবান কাকেই বা বলা হয় ভগবান? ততক্ষণ পর্যন্ত সে তা অনুভব করার বিন্দুমাত্র চেষ্টাও করেনি। তার কারণ কি? তার কারণ সে তখন এই যে অজ্ঞানতা, যে বলতে পারেন এক প্রকার যে একটা বিষয় হয়ে থাকে, বা সেই বিষয়ে পড়ে সে যে একটা অন্ধকারময় জগতেই আছে, অর্থাৎ তার মনোজগৎটা, সে তখন ভাবে এই অন্ধকারময় জগতেই যেন মনে হয় সবচাইতে এখানেই আলো। যদি আমি ধরেন বাড়ি থেকে যদি কোথাও না বেরোই, তাহলে আমার সারা জীবনই কিন্তু এটাই মনে হবে, বুঝি বাড়ির ভিতরে আমি যা দেখছি যা হচ্ছি এটাই হচ্ছে হলো সম্পূর্ণ জগৎ, এটাই হচ্ছে হলো জীবন। কিন্তু বাস্তবে কি তাই? তাই না। যখন বাড়ি থেকে আমি একটুখানি দূরে যাই, যখন আমি এদিক ওদিক একটু ঘোরাফেরা করি, এরকম যখন বাজার করতে গেলাম, কোনো একটা কাজে একটু বাইরে গেলাম, যখন এইরকম করে করে আমি যখন একটু বাইরের পরিবেশে গিয়ে মিশছি, তখন আস্তে আস্তে ব্যাপারটা আরও বিস্তৃত হচ্ছে, তখন আমার জ্ঞানের সীমাটা আরও বাড়ছে। কিন্তু যতক্ষণ না আমি ঘর থেকে বেরোবো ততক্ষণ পর্যন্ত কী মনে হবে, এই ঘরই সব কিছু যেন, বা এই ঘরেই যা আছে সবই তাই ঠিক, তখন এই রকমই মনে হয়, তাই না? ঠিক একই রকমভাবে মানুষ যখন বলতে পারেন অন্ধকারময় জগতে থাকে, তখন তার কাছে মনে হয় সেই জগৎটাই যেন মনে হচ্ছে একটা পরম, তার উপরে আর কিছু হতে পারে না, সে সেইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকতে চায়। যার ফলেই কি হয় না, যার ফলে সেক্ষেত্রে মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে দুঃখ পায়, ডিপ্রেসড হয়।
কিন্তু তা সত্ত্বেও সেই মুহূর্তে সে বুঝতে পারে না যে কেন এরকম হচ্ছে। একেবারে যখন কাহিল অবস্থা হয়ে যায়, একেবারে কিছুই তখন আর মাথায় যখন চিন্তা আসে না, আর ঠিক সেই মুহূর্তেই তখন তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরোয় হচ্ছিল ভগবান বলে যে শব্দ বা ভগবান। কিন্তু সেই মুহূর্ত পর্যন্ত সে কিন্তু হয়তো দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে এরকমও হয়ে থাকে যে জানেই না যে ভগবান কে, কাকে বলা হয় ভগবান। হয়তো শুনেছে, জীবনে এরকম দেখেছে যে যখনই মানুষ বিপদে পড়ছে তখনই ভগবানকে ডাকছে, তাই সেও তাই করলো বাকিদেরকে দেখে। তাই তার জীবনে ইউনিক বলে কিন্তু কোনো কিছু আর থাকলো না। সে যদি চাইবে জীবনটাকে ইউনিক করতে, তাহলে তাকে দেখতে হবে পরম পুরুষের কথা। আর তখনই আসছে হলো জীবনে কেন আমি Thakur কে ধরে চলব। যদি সে সেই জিনিসটা বুঝতে পারে, অনুভব করতে পারে, তাহলেই কিন্তু Thakur ধরে তার চলা সেই মুহূর্ত থেকেই কিন্তু বলতে পারেন সার্থক হয়। আর সেই মুহূর্তেই তখন সে একটা জ্ঞানের রাজ্যে যায়, যে জ্ঞানটা কনস্ট্যান্ট, টেম্পোরারি না, মানে আজকে আছে কাল থাকবে না, পরশু দিন থাকবে না, এরকম না। সেটা হচ্ছে হলো চিরকালই থাকবে। তার কারণ ওটা যে শুধু একটা মুখস্থ করার ব্যাপার বা সেই রকম বিদ্যা তা কিন্তু না, ওটা হচ্ছে হলো জেনে বুঝে চরিত্রগত করার জিনিস, আচরণে ফুটিয়ে তোলার জিনিস। Thakur এর জিনিস হচ্ছে হলো তাই। এটা আজ পড়েছি কাল আর পালন করব না, আজ করেছি আর আমার দরকার নেই করা, এই চলনা সেই রকম না। এই চলনায় অভ্যস্ত হয়ে উঠতে হয়। যেমন আমরা সকালবেলা দাঁত মাজি, আজকে মাজলাম বলে কি আর কালকে মাজবো না, এরকম কি ঘটে নাকি কোনো দিন? ঘটে তো না। প্রত্যেক দিন আমরা মাজি, কেন? তার একটা কারণ আছে, তার একটা যুক্তি আছে। ঠিক একই রকমভাবেই Thakur এর এই জিনিস এটাও তাই। তিনি যা যা করতে বলছেন এটা হচ্ছিল আমাদের একটা জীবনকে কেন্দ্র করে। তাই জীবনে সেই জিনিসগুলোই তিনি বলছেন যেগুলি আমার বৃদ্ধি হতে সহায়তা করে, বা আমরা যে বলে থাকি জীবন বৃদ্ধির সহায়ক, সেই সহায়ক জিনিসগুলি কি কি তাই তিনি আমায় ধরিয়ে দিচ্ছেন, সেই পথই তিনি আমায় বলে দিচ্ছেন, তাই না? আর সেই পথে যখন আমি চলি তখনই কি হয়, আমার ভিতরে জ্ঞানের যে রাজ্য তা আরও বিস্তৃত হয়, বা সেই যে চিন্তাভাবনা, সেই রেঞ্জ বা সে বলতে পারেন তার যে সীমাটা আরও তখন বাড়তে থাকে। তখন তার ভিতরে এমনই চিন্তা আসবে যে সে তখন ভাববে আমি এতদিন তো কিছুই জানতাম না, তার কারণ এই জগৎ সম্বন্ধে আমরা যা ভাবি, যা ইয়ে করি, যখন ঠাকুরকে ধরা যায় তখন সম্পূর্ণ বলতে পারেন যে আমাদের চিন্তাভাবনা পুরোটাই পাল্টে যায়। এরকম বহু জিনিস দেখা গেছে। হয়তো আগে একটা মানুষ যেরকমভাবে চলতো, যেরকমভাবে দেখতো প্রতি প্রত্যেককে, তার দৃষ্টিভঙ্গিই পাল্টে গেছে যখন সে ঠাকুরকে ধরে তার কথাগুলি যখন বোঝার চেষ্টা করছে। এই কথাটা একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছিলেন। একটা উদাহরণ দিয়ে তিনি বলছেন যে আমরা সত্যানুসরণ পড়ি, এটা যদি শুধু সকালবেলা প্রার্থনার পরে বাণী পাঠের জন্য শুধু একটা বই আকারে রেখে দিয়ে একটা পড়তে হবে ঠাকুরের সামনে বসে, যদি সেই রকমভাবে পড়ি, কখনই আমার সত্যানুসরণ পড়েও আমি সত্যের অনুসরণ করতে পারবো না, পারবোই না করতে আমি। তার কারণ আমি বাণীটাকে বোঝার চেষ্টা করিনি, ঠাকুর কি বলছেন আমায় তা আমি জানার চেষ্টা করিনি। আমি এরকমভাবেই ব্যাপারটাকে গ্রহণ করেছি আর এরকমভাবেই পড়ছি, তা হচ্ছে হলো একটা যান্ত্রিকভাবে করার মতন বা এমনই একটা ভাব, তা হচ্ছে হলো কি না আমি দেখেছি এরকম করতে হয়, আমিও সেরকমভাবে করছি। যদিও এই করায় আচার্যদেব বলছেন একটা সূক্ষ্ম একটা এফেক্ট পড়েই পড়ে শরীরের মধ্যে আর মনের মধ্যে। তবে আমি যখন জানলাম, আমায় যখন বলা হচ্ছে যে সত্যানুসরণ কীভাবে পড়া উচিত, কীভাবে যেটা বোঝা উচিত, তা জানা সত্ত্বেও যদি আমি না করি, সেক্ষেত্রে আর আমার পিঠে কে পড়বে, তাই না? ঠিক আছে, দেবী কথাটাই বলছেন। তাই তার কথা জেনে বুঝে পালন করে চলা দরকার। আর এই যে আমরা জ্ঞান বলছি, শশী ঠাকুর দেখবেন সত্যানুসরণে জ্ঞান নিয়ে কিন্তু বহু কথাই বলেছেন। জ্ঞান বা অজ্ঞানতা এই জিনিস কি, বা জ্ঞান যে বাস্তবে ভক্তির মাধ্যমেই যে থাকে, তাও কিন্তু ঠাকুরের বলা আছে। এমনকি এই যে অজ্ঞানতা, যে মানুষের ভিতরে অজ্ঞানতা স্থান পায় না, তাকে দেখবেন সে খুবই উদ্বিগ্ন থাকে। শ্রী ঠাকুর একদিন এই বিষয়ে বলছেন যে অজ্ঞানতা মানুষকে উদ্বিগ্ন করে, জ্ঞান মানুষকে শান্ত করে। আর এই দুটো জিনিস থেকেই ঠাকুর আর একটা যে কথা বললেন তা হচ্ছিল অজ্ঞানতাই দুঃখের কারণ আর জ্ঞানই আনন্দ। কিভাবে দেখেন, যদি আমরা একটু লিঙ্ক করি তাহলেই হয় কথাটাকে। প্রথমে যে ঠাকুর বলেন অজ্ঞানতা মানুষকে উদ্বিগ্ন করে, পরের সেন্টেন্সে ঠাকুর সে অজ্ঞানতা থেকেই আবার কিভাবে প্রকাশ করলেন না অজ্ঞানতাই দুঃখের কারণ। কেন ঠাকুর বললেন? তার কারণ দেখবেন মানুষ যখন উদ্বিগ্ন থাকে না, সেই উদ্বিগ্ন থেকেই কিন্তু মানুষ দুঃখ পায়।
যেটা আমরা দেখে থাকি বেশিরভাগ ক্ষেত্রে তাই ঘটে। উদ্বিগ্নতা থাকে বলেই দুঃখের সে সেই মুহূর্তে বলতে পারেন কবলে পড়ে। এবারে প্রশ্ন হচ্ছে কিভাবে, তাই না? তার কারণ মানুষ যখন অজ্ঞানতার জগতে থাকে না, সেক্ষেত্রে কি হয়, তার চলাফেরা, তার আচার ব্যবহার, বা ধরেন একটা কোনো ডিসিশন, একটা কোনো সিদ্ধান্ত নিতে হবে, একটা এরকম চিন্তা ভাবনা করছি, সেক্ষেত্রে সেগুলো খুবই উদ্বিগ্ন হয়, এটা করবো না ওটা করবো, একটা স্থির করতে পারছি না, সব সময় এদিক ওদিক হচ্ছি, যার ফলে কি হয়, কিছু কিছু ক্ষেত্রে রং ডিসিশনও আমার হয়ে যায়। এমনকি চলাফেরায় সেক্ষেত্রেও এদিক ওদিক হয়, জীবন চলনা তাও এদিক ওদিক হয়, যার ফলে কি হয়, দুঃখ আপনা থেকেই আসে, তাই না? আমি যদি একটা কাজ করতে গিয়ে ধরেন আমি একটা রং ডিসিশন নিয়ে ফেলেছি, চিন্তাই করিনি, উদ্বিগ্ন আমার মন, সেক্ষেত্রে কি হবে, আমার ভুল কাজের জন্য যে ফলটা পাওয়ার কথা সেটা তো আমি পাবোই, অর্থাৎ কি দুঃখ, না হয় কষ্ট, না হয় তজ্জাতীয় কিছু আরও যা যা থাকে। এই কারণেই Thakur বলছেন যে অজ্ঞানতা মানুষকে উদ্বিগ্ন করে। আর তারপরে Thakur কি বললেন, Thakur বলছেন জ্ঞান মানুষকে শান্ত করে। তারপরে আবার Thakur বলছেন অজ্ঞানতাই দুঃখের কারণ আর জ্ঞানই আনন্দ। তাহলে দেখেন উদ্বিগ্নতার সাথে দুঃখের কেমনভাবে সম্পর্ক, তাহলে অজ্ঞানতা কিভাবে যে দুটো জিনিসকে এফেক্ট করছে, আর জ্ঞান। এবার আসছে জ্ঞানের কথা। জ্ঞান কি করে? জ্ঞান মানুষকে শান্ত করে। আর সেকেন্ড সেন্টেন্সে Thakur কি বললেন, আর জ্ঞানই আনন্দ। এবারে এইটাকে চিন্তা করা যাক কিভাবে এটা সম্ভব হয়। তার কারণ জ্ঞান মানে কি? জ্ঞান মানে হচ্ছে হলো এমনই একটা জায়গা যেখানে নিজের জানাটা বাড়তে থাকে, আর সেই জানাটা যত বাড়ে মানুষ কিন্তু ততই শান্তির অধিকারী হয়ে ওঠে। আর শান্তি পাচ্ছে মানে সে নিশ্চয়ই সে শান্ত আগে হয়েছে। শান্ত না হলে জীবনে শান্তি পাওয়া যায় না। এবারে কথা হচ্ছে শান্ত হব কিভাবে? যিনি সেই শান্তের মূর্ত প্রতীক, তাকে ধরেই জীবনে শান্তি পাওয়া যায়, আর নিজে আমি তখনই শান্ত হব, তাই না? এবারে এই যখন আমি হলাম শান্ত, শান্ত হলে কি হবে, সব কিছুর মধ্যে আমার ধৈর্য ধরে রাখার একটা ক্ষমতা বাড়বে। যতটা যেখানে প্রয়োজন সেই অনুযায়ী তখন আমি চলতে পারবো। তার কারণ কি? তার কারণ আমার চিন্তা ভাবনার যে বলতে পারেন যে জগৎ, সেটা আমি আরও এক্সপ্যান্ড করেছি, আরও আমি সেটা বাড়িয়ে তুলেছি।
আর সেই বাড়নি কি হয়েছে, আমার জীবনে আনন্দ দিয়েছে। তার কারণ আমি সব কিছুর মধ্যেই আমি ফিল করতে পারছি যে আমার ভিতরে তো Thakur আছেন। আমি যখন বলছি আমি পরমপিতার সন্তান, তাহলে আমি কিভাবে আমি উদ্বিগ্ন হব? আমায় তো তাহলে শান্ত হয়ে তো থাকতেই হবে, তাই না? এমনকি সকালবেলা যে উঠে যে বলি আমি অক্রোধী, আমি যদি সদা সর্বদা যদি ক্রোধী করে চলি তাহলে আমি কোন দিক দিয়ে হলাম আমি অক্রোধী, তাই না? আর একটা যে কথা, আমরা যদিও এটাকে একটুখানি ভুল আকারে কিছু কিছু ক্ষেত্রে গ্রহণ করি, অক্রোধী মানে ক্রোধ যার অধীন, এই কথাটা মাথায় রাখা দরকার। মানেটা কি? ক্রোধ যার অধীন বলতে যেখানে যেমনভাবে প্রয়োজন সেই রকমভাবেই বলতে পারেন ক্রোধ বা রাগটা দেখানো উচিত। অর্থাৎ এই যে সবসময় একটা রেগে যাওয়া, সেই জিনিসটা যেন না ঘটে। তার মানে সেখান থেকে বুঝতে হবে রাগ আমাকে তার অধীনে করেছে, আমি এখনও রাগকে আমার অধীনে আনতে পারিনি, তাই না? এটাই Thakur বলছেন। তাহলে এই ধরেন যেমন অক্রোধী, এটা মানুষ হয় কিভাবে? যখন তার জানার যে সীমা সেটা আরও যখন বাড়াবে তখনই তো সম্ভব, তাই না? আর সেই জ্ঞানই আমাকে শান্ত করছে, আর সেই শান্তির দরুনই আমি পাচ্ছি আনন্দ সদা সর্বদা। তার কারণ যে শান্ত না, বাস্তবে তার ভিতরে আনন্দ আপনা থেকে আসবে। তার কারণ সে কখনোই না উদ্বিগ্ন না হয়ে বা বলতে পারেন সেই রকমই হয়ে দুঃখকে সে কখনো তার জীবনে স্থান দেয়নি। এই জন্যই সে শান্তর যে একটা মাধ্যম সেটাকে সে তার জীবনে এমনভাবেই স্থান দিয়েছে যাতে সে নিজে শান্ত হয়ে শান্তি পাচ্ছে আর আনন্দেও থাকছে। এমনকি সে এই জিনিসটাকে বাকি দশজনের মধ্যেও চাইছে বিতরণ করতে, তাই না? একবার এই যে বাণীটা, এই বাণীটা যখন শেষে বরদার কাছে আলোচনা করা হয়, শেষে বরদা একটা কথা বলেন, তা হচ্ছে হলো মানুষ কিন্তু প্রকৃতপক্ষে শান্ত প্রকৃতিরই, মানুষ প্রকৃতপক্ষে কিন্তু শান্ত প্রকৃতির, কিন্তু অজ্ঞানতাই তাকে উদ্বিগ্ন করছে। তিনি যেমন একটা উদাহরণ দিলেন যে ধরো আমি এখানে পঁচিশ বছর ধরে আছি আর তুমি এক বছর আছো, আমি তো এবারে এতদিন আছি। ধরো Thakur চাচ্ছেন জল আর আমি নিয়ে যাচ্ছি ধরো সুপারি। এবারে তুমি বিশেষ নজর দিয়েছ, তাই তোমার জানাই ঠিক, তাই না? কিন্তু দেখবেন ব্যবহারিক জগতে জ্ঞানের যারা ধার ধারে না, খাচ্ছে যাচ্ছে বুঝি তারাই তো শান্তিতে আছে, তাই না?
তখন শ্রী শ্রী বরদা বলেন, তাতে আমরা যখন নিবদ্ধ হই, তার প্রতি অনুরাগ নিয়ে তাকে যত ভালোবাসি, সেখানে কিন্তু জ্ঞানের মূল। দিয়ে শ্রী শ্রী বরদা আরও বলছেন যে যারা ঈশ্বরকে ধরে চলে বা ঈশ্বরকে ধরে যে চলে, সে যদি অশান্তি ও দুঃখ পেত তবে কিন্তু সে ওই পথ ছেড়ে দিত। অর্থাৎ মানে ঠাকুরকে ধরে চলছি, এদিকে আবার অশান্তি আর দুঃখ পাচ্ছি, তাই না? তাহলে তো মানুষ তো ছেড়েই তো দিত, কিন্তু ছাড়ে না কেন? তার কারণ মানুষ প্রকৃত সুখ আর শান্তি আর আনন্দ সেখানেই যে পায়। আমার দৃষ্টিতে আমি দেখছি হয়তো সে দুঃখে আছে, কিন্তু ও শান্তিতেই আছে, কারণ ঈশ্বর হচ্ছেন আনন্দময়। যে কোনো কারণে উদ্বিগ্ন হলেই জানবে ওটা না জানা হতে আসে, তাই না? শ্রী বরদা দি যেমন বলছেন, এই যে দুঃখ, দুঃখের কারণটা যদি দেখতে পারি না, তবে ততটা কিন্তু আর অস্বস্তি হয় না। অর্থাৎ ধরেন আমি একটা এমন জিনিস কিছু হয়তো করেছি বা এমন একটা কিছু আমি ইয়ে হয়েছি যেখানে আমি দুঃখ বা কষ্ট পাচ্ছি, ঠিক আছে, আমি যদি সেই ভুল তো করে তো ফেলেছি, সেটা তো আর চেঞ্জ করা যাবে না, তার চাইতেও এটা তো ভালো যে সেই দুঃখের কারণটাকে দেখে সেটা আর যাতে না হয় সেটাকে মাথায় নিয়ে যেন আমি চলি, বাদবাকিটাকে আমি বাদ দিয়ে দিই। তার কারণ সেই রকম চিন্তা করে তো আমি তো দুঃখ পাচ্ছি, তো তা করে কাজ জীবনে কিছু লাভ আছে? কিচ্ছু লাভ নেই দুঃখ করা ছাড়া। তাই সেই দুঃখ আমার জীবনটাকে তো আর এগিয়ে নিয়ে যেতে পারছে না, আমায় বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে, আমার প্রত্যেকটা দিন সেই দুঃখের মাধ্যমেই কাটছে। তাই তার চাইতে তো এটা তো আরও ভালো, আমি যদি কারণটাকে জেনে আমি যদি সেখান থেকে একটা ফল পাই, সেই ফলটাকে ধরে রেখে, অর্থাৎ ধরেন আমি যে কারণে দুঃখ পেয়েছি সে কারণটাকে জানলাম, এবার আমি দেখলাম এটা কোথায় আমার ভুল হয়েছে, সে কারণ জেনে যখন আমি বোঝার চেষ্টা করলাম সেইটাকে গ্রহণ করে, অর্থাৎ যে এটা আমার করা উচিত ওটা আমার করা উচিত না, এটা আমি আর করবো না, ব্যাস ততটুকুই আমি মাথায় নিয়ে চললাম, পরবর্তীকালে লক্ষ্য রাখলাম যেন আর এটা না হয়। এইরকম করেই জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু ভুলটাকে ধরে রেখে তাকে হাজারবার চিন্তা করবো সেটা নিয়েই পড়ে থাকবো, সেটা তো আর বৃদ্ধির লক্ষণ না। সে ভুলটা যে হয়েছে ভুলটাকে ধরে নিয়ে ঠিক করে আবার জীবনে এগোতে হয়। এই কথাটা যেমন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবও বলেন যে আমাদের এই যে জীবন, জীবনে দুঃখ আসবে না, বাধা আসবে না, ধারণাটাই ভুল। আমরা এবারে অনেক হয়তো ভাববো যে ঠাকুরকে ধরে চলছি, তাও জীবনে কেন এত দুঃখ, কেন ইয়ে অশান্তি। বাস্তবে আমার চলাটা কতটা ঠিক আদৌ কি আমি জানি? যদি এখন দেখতে বসে যে দিনে কত যে ভুল করি, তার ঠিক নেই। এটা তো গেল এক নম্বর। দ্বিতীয়ত, যে বাস্তবে ঠাকুরকে ধরে চলতে চায় না, যার ভিতরে সেরকম আগ্রহ আছে, সে দুঃখকে কিন্তু কোনো মতেই প্রশ্রয় দেয় না। দুঃখ তার কিছু করতে পারবে না। তার কারণ সে আগেই তার জন্য দরজা বন্ধ করে দিয়েছে, সে তাকে তার ঘরে ঢুকতেই দিচ্ছে না, তার মনের ঘরে। যেরকমভাবেই পাচ্ছে সে দুঃখ, সে তাকে তাড়িয়ে দিচ্ছে। সে আলাদা আলাদা চিন্তা করে ঠাকুরের কথা ভেবে সে কোনো মতেই দুঃখকে প্রশ্রয় পেতে দিচ্ছে না তার মধ্যে। তার কারণ কি? তার কারণ সে জানে যে পরমপিতার পথ বা পরমপিতা যেখানে বিরাজ করেন সেখানে দুঃখ কখনো বিরাজ করতে পারবে না। তার কারণ তিনি সদা সর্বদা আনন্দ বিতরণ করেন, প্রেম বিতরণ করেন। তাই যেখানে প্রেম আছে সেখানে কি কেউ কি দুঃখ পায় না কেউ অশান্তিতে থাকে, তাই না? সদা সর্বদা মনটা ফুরফুরে মেজাজে থাকে, অর্থাৎ আনন্দে ভরপুর থাকে। আর এই চলনে যখন মানুষ চলে তখন কি হয়? তখন আচার্যদেব বলছেন তখন তার জীবন আপনা থেকেই মধুময় হয়ে উঠতে থাকে। তখন মধুময় যখন হয়ে উঠবে সেই জীবনই তখন আরও বাকি দশটা জীবনকে উৎসাহিত করতে পারে। অর্থাৎ আচার্যদেব যে কথাটা বলেন যে আমার চলনা এমনই হওয়া উচিত যেন আমার ভিতরে যে বাস্তবে ঠাকুরত্ব জেগেছে তা দেখেই যেন লোকেরা তখন ভাবে যে এর ভিতরে আর আমাদের ভিতরে কোথায় এমন পার্থক্য। তখন আমার মধ্যেই যেন আমি বাস্তবে তাকে যেন প্রকাশ করতে পারি, তাই না? তাই ঠাকুরকে ধরে চললে, তাকে যদি ভালোবাসা যায়, সব কিছু কিন্তু জীবনে সম্ভব হয়ে ওঠে। সেক্ষেত্রে সব কিছু সম্ভব হয়। ঠাকুর এই যে আমরা যে শুনলাম আজকে জ্ঞান নিয়ে, অজ্ঞানতা নিয়ে, ঠাকুর এই জ্ঞান নিয়ে দেখবেন একটা জায়গায় বলেছেন যে ভক্তির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। এই যে কথা ঠাকুর যা বলেছেন, কেন এটারও তো একটা কোথাও না কোথাও গুরুত্বতা আছে। ঠাকুর তার এমনি এমনি তো কোনো কথা বলেননি। তার কারণ হচ্ছে হলো ভক্তি একটা এমনই জিনিস, সেক্ষেত্রে আমরা এই দিন দুনিয়ায় যা দেখছি সব কিছুর সাথে পরম পুরুষের কথা সেখানে মিল খায়। মিল খায় বলতে মানে একটা জায়গায় এসে একত্রিত হয়, আর সেই একত্রিত যেখানে হয় সেক্ষেত্রে আমরা তখন ব্যাপারটাকে দুদিক দিয়ে চিন্তা করতে পারি, আর সেই চিন্তাই আমায় ধরিয়ে দেয় এই দিনে যা হচ্ছে, যে জিনিসটা ঘটছে পার্টিকুলার ধরুন এক একটা ইন্ডিভিজুয়াল যখন আমি দেখছি তখন আমি বুঝতে পারবো কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা হওয়া উচিত, কোনটা হওয়া উচিত না। তখন আমার নিজের মধ্যে চিন্তা করার একটা বলতে পারেন যে সীমা, তা আপনা থেকেই বাড়ছে।
তাই না? এই জন্যই এটা বাড়াতে হয়। আর যে কথাটা আচার্যদেব বলেন, কয়েকটা বাসন যদি কাছাকাছি থাকে তাহলে কিন্তু তার ধাক্কা খাবেই খাবে, তাই না? বা যে দেখবেন খুব রেগে যায়, রেগে যায় মানে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে হয়তো কারোর একটা কোনো বলতে পারেন শরীর অসুস্থ বা হয়তো কিছু রোগ আছে, সে কারণে যে রাগটা হচ্ছে ওটা তো আর তার ইয়েতে নেই, সেটা আলাদা ব্যাপার, ওটা অসুস্থতার কারণে হচ্ছে। কিন্তু ধরেন কারোর ভিতরে রাগটা এমন ইয়ে হচ্ছে সে কোনো মতে কন্ট্রোল করতে পারছে না, সেসব ক্ষেত্রে আচার্যদেব বলছেন তার মানে জ্ঞানটা এখনও বিস্তৃত হয়নি বা চিন্তার জগৎটা এখনও সেরকমভাবে আমি বাড়িয়ে তুলতে পারিনি, যার ফলে একটুতেই আমি কী হচ্ছি না রেগে যাচ্ছি, তাই না? যদিও এমনকি যে একটু আগে যে কথাটা বললাম যে কিছু কিছু ক্ষেত্রে যে এমন কিছু শরীর অসুস্থতার জন্য বা রোগের জন্য যে ইয়ে হয়ে থাকে, মানুষ যে রেগে যায়, তারও কিন্তু সমাধান শ্রী Thakur কিন্তু বলছেন, আচার্যদেব তারও সমাধান বলেছেন যে কিভাবে কি করা যায় না করা যায়। তো এগুলি আমাদের জানা দরকার আর জেনে বুঝে পালন করে চলা দরকার, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।